ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলুল কমারি লাইলাতুল বদরি আলা সাইরিল কাওয়াকিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ণিমার রাতে আসমানের চাঁদ যেমন ঝলঝল কইরা জ্বলে, তারার তুলনায় আসমানের চাঁদের দাম যেমন, তেমনি সাধারণ মানুষের তুলনায় একজন আলেমের দাম তেমন। সুবহানাল্লাহ বলেন। এই আলেম বানায় কই কোন? মাদ্রাসায়। কোথায় বানায়? মাদ্রাসায়। জোরে বলেন, কোথায় বানায়? কবি বড় সাত করে বলেন, মাদ্রাসা হয় বাগ জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শাহাদ উসমে ইলমে দিন হয় তালিবিল হয় বুলবুল। এই কবি বলেন, মাদ্রাসা একটা জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানের মধ্যে মৌচাক নিয়ে এক একজন উস্তাদ বসে থাকে, আর তলবে ইলম এক একজন যায় উস্তাদের কাছ থেকে মধু আহরণ করে। সুবহানাল্লাহ। কবি আর এক জায়গায় বলে, হর গুলে রঙ্গে বুয়ে দিগারাস, এক এক ফুলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এক এক রকম মধু রাখছে। সুবহানাল্লাহ বলেন। বুঝতে কষ্ট হয়, বুঝতে কষ্ট হয়। একজন আলেম তো অনেক বিশাল কিছু, একজন ছাত্রের কথা শুনেন। এই কথা বলছেন ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাই তার একটা আরবি কিতাবের মধ্যে। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাই বলেন, আল্লাহ রব্বুল আলামিনের কোন বান্দা ছোট্ট ছোট্ট পিচ্চি, আল্লাহ রব্বুল আলামিনের কোন বান্দা যায় যদি মাদ্রাসায় ভর্তি হয়, কোথায় ভর্তি হয় বলেন? মাদ্রাসায়। জোরে বলেন কোথায়? যায় যদি মাদ্রাসায় ভর্তি হয়, মাদ্রাসায় ভর্তি হওয়ার পর উস্তাদ যেদিন প্রথম সবক দেয়, একজন উস্তাদ প্রথম যেদিন পড়ায় সন্তান রে পড়ো আলিফ, আপনারাও পড়েন আলিফ বা তা সা, এতটুক পড়ার কারণে আল্লাহর এই বান্দা মুফতিও হয়ে যায় নাই, মুহাদ্দিস হয় নাই, হাফেজও হয় নাই, আলেমও হয় নাই, খালি কয়েকটা অক্ষর পড়ছে, ঠিক কিনা বলেন? এইটুক পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন, এটা আমার কথা না, ইমাম ইবনে তাইমিয়ার কথা, তিনি বলেন আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানের সিনার মধ্যে ইলমের যেই নূর জমা করে দেয়, এই নূর যদি এই দুনিয়ার মানুষ দেখত, এই দুনিয়ার সূর্যের আলো এই নূরের কাছে ম্লান হয়ে যেত।
জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা যদি মরা যায়, ওই বান্দার যদি কোনো সন্তান থাকে, ওই সন্তান মাদ্রাসায় যায় প্রথম যেদিন সবক নেয়, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার বাপ মার কবরের আযাব মাফ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতিরে এই দুনিয়ায় যত জিনিস দিয়েছেন, এর মধ্যে একটা উত্তম জিনিস দিয়েছেন বউ। কন কি দিছে? বউ। মানুষ তার যত দামি সম্পদ আছে এগুলো সব গোপন করে রাখতে চায়, ঠিক কিনা বলেন? যেমন টাকা পয়সা মানুষ হাতে নিয়ে নিয়ে ঘুরে না, পকেটে রাখে, ঠিক না? যদি হীরা জহরত থাকে এটা আলমারিতে সিন্ধু করে রাখে। কিন্তু আল্লাহ তাআলা মেয়েদেরকে অনেক সম্মানী করে পাঠাইছেন, কিন্তু এই সম্মানী জিনিস আমরা বেপর্দায় চলাফেরা করাই, এটা আমাদের দোষ। বলেন না আউযুবিল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন এর থেকেও একটা দামি জিনিস মানুষের জন্য দিয়েছেন, সেই জিনিসটা হচ্ছে ইলম। বলেন কি? ইলম। জোরে বলেন কি? ইলম। আল্লাহ রব্বুল আলামিন সম্পদ চাইলে একজন রিক্সাওয়ালারেও দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন চাইলে বাটপার সিটার ধান্দাবাজরেও সম্পদ দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন চাইলে যে কেউ রে সম্পদের মালিক বানায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র বাইসা বাইসা তার কিছু মহাব্বতের বান্দারে ইলমের অধিকারী বানায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যারে তারে ইলম দেয় না, সব পাত্রে ইলম শুটও করে না, মানে সব জায়গায় সব জিনিস চলে না। আল্লাহ তাআলা এই ইলম যে কত দামি করে বানাইছেন, এটা যখন বুঝছি তখন আসলে সময় শেষ হয়ে গেছে। সময় থাকতে আমি নিজেও বুঝি নাই, যখন পড়ালেখার তাকাজা তামান্না আসছে তখন সময় শেষ। পবিত্র কোরআনুল কারীমের 31 নম্বর সূরা, সূরাতুল লোকমান। বলেন কি সূরা? সূরাতুল লোকমান। সূরা লোকমানের 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ।
সূরা লোকমানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার এক বান্দার ব্যাপারে বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার একটা গোলাম ছিল, গোলাম, যেই গোলাম রে আমি আল্লাহ রব্বুল আলামিন হিকমত দান করেছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন এই লোকমান রে চয়েস দিছে, চয়েস করতে দিছে, লোকমান নবুয়ত চাও না ইলম চাও? বলেন কি চয়েস? নবুয়ত চাও না ইলম চাও? আল্লাহর বান্দা লোকমান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নবুয়তের চেয়ে ইলমটারে বেশি দামি মনে করছে। এবং এই লোকমান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নবুয়ত না নিয়া ইলমের দৌলত নিছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই ইলমের দৌলত শুধু দেয় নাই, আল্লাহ রব্বুল আলামিন এই লোকমান তার সন্তানরে যেই যেই উপদেশগুলা দিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিন সেই উপদেশগুলা কোরআনুল কারীমের আয়াত বানায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন সূরা ইমরানের মধ্যে একখানা আয়াতে কারিম আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহিদাল্লাহ, আমি আল্লাহ সাক্ষী দেই, আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী দেই, আমি আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো ইলা নাই। আছে আল্লাহ ছাড়া কোনো রব আছে? এই জোরে বলেন, সবাই বলেন আছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি সাক্ষী দেই, ওই মানুষ, আমি আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই। আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ও বান্দা, শুধু আমি একা আল্লাহ সাক্ষী দেই না, আমি আল্লাহ ছাড়া যে কোনো মাবুদ নাই, এই সাক্ষী ফেরেশতারাও দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের পরে বলেন, ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত। শুধু ফেরেশতারা সাক্ষী দেয় না, যারা আলেম ইলমের অধিকারী তারাও এই একই সাক্ষ্য দেয়। সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ কে পড়ছেন জানেন? আল্লাহ রব্বুল আলামিন প্রথম বললেন কার কথা? আল্লাহর কথা, যে আল্লাহ সাক্ষী দেয়। তারপর বলছেন কার কথা? ফেরেশতাদের কথা বলছেন। 3 নম্বরে বললেন কার কথা? উলুল ইলম, যারা ইলমের অধিকারী তারাও সাক্ষী দেয়। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরার গুহায় যে ধ্যান করছে, এটা তো আপনারা জানেন, জানেননি? জানেন। আমি যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ প্রথম আয়াত কোরআনুল কারিমের। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিরে প্রথমে শিক্ষা দেয়, মানুষ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এ মানুষ পড় ওই আল্লাহর নামে যে আল্লাহ তোরে সৃষ্টি করছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সবক শুরু করে পড়া দিয়া আল্লাহ রব্বুল আলামিন মুমিনরে বলে, মুমিন পর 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 পড়াশোনা ছাড়া, ইলম অর্জন ছাড়া আমল করতে পারবি না, ইলম ছাড়া আমলের কোনো দাম নাই, আগে পড়তে হবে, ঠিক না বেঠিক? আপনি নামাজ পড়লেন 32 বছর, কিন্তু কোনোদিন সূরা ফাতিহা শুদ্ধ করেন নাই। এই 32 বছরের নামাজ আপাত দৃষ্টিতে কাটা, ঠিক না বেঠিক? কিন্তু আপনি চেষ্টা করছেন, পারেন নাই, আল্লাহ মাফ করে দিবে, অথবা আল্লাহ তাআলা মাফ করতে পারে। আবার এই মাসলা হইনা যায় নামাজ পড়ে নেয়, নামাজ ছাইরা দিয়েন না, ঠিক না? যে হুজুরে তো কইছে নামাজ কাটা, তাইলে আর এই বুড়া বয়সে শীতকালে এত কষ্ট করে নামাজ পড়ে লাভ কি? এই কাজ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে থাকতে হবে। কি করতে হবে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে থাকতে হবে। চাইতে চাইতে এক সময় আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। সূরা বুখারী শরীফের 71 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর যে বান্দার মঙ্গল চায়, আল্লাহ রব্বুল আলামিন তারে দ্বীনের শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। এই পাশে শব্দটা যদি একটু বন্ধ করা যায়, খুব ডিস্টার্ব হইতাছে তবিয়াতে। আল্লাহ রব্বুল আলামিন যার মঙ্গল চায় তারে দ্বীনের শিক্ষা দেয়। আল্লাহ রব্বুল আলামিন মঙ্গল চায়, আপনি সম্পদশালী হয়ে যদি বোঝেন আল্লাহ আপনারে ভালোবাসে এই জন্য সম্পদ দিছে, না না না, আল্লাহ রব্বুল আলামিন যারে মহাব্বত করে, আল্লাহ যারে ভালোবাসে তারে আল্লাহ রব্বুল আলামিন দ্বীনের শিক্ষা দেয়। সুবহানাল্লাহ পড়েন। এই বুখারী শরীফের 1409 নম্বর হাদিসের মধ্যে আর ইবনু মাজার 4208 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন রাজুলুন আতাহুল্লাহু মালান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা বিষয় এমন আছে যেই দুই বিষয় নিয়ে হাসাদ করা যাবে, হিংসা করা যাবে। এই দুনিয়ায় এমন দুইটা বিষয় আছে, এছাড়া আর কোনো বিষয় নিয়ে হিংসা করা যাবে না। এক নম্বরে নবী রহমত বলেন, এক নম্বর বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তির সম্পদ দিয়েছেন যেই সম্পদের কারণে ওই লোক বেশি থেকে বেশি দান করে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্পদ পাইয়া বেশি বেশি দান করে। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, ওই ব্যক্তির হিংসা করো, তুমি তার চেয়ে বেশি দান করার চেষ্টা করো। দুই নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রহমাত বলেন, আরেকজন মানুষের হিংসা করা যাবে, আল্লাহ রব্বুল আলামিন যারে অনেক বেশি ইলম দান করছে, ওই ইলম অনুযায়ী যিনি অন্য সবাইরে শিখায়। সুবহানাল্লাহ পড়েন। আমাদের হুজুর চলে আসছে, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের রহমত আমাদের মাথার উপরে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের শায়েখদের জীবন আরও দীর্ঘায়ু করে দেন, বলেন আমিন। আমাদের কেন্দ্রীয় মসজিদের হুজুর সবাই চিনেন তো আলহামদুলিল্লাহ। আপনারা চেনেন খালি নামাজ পড়ায় হুজুর এইটুক, আমরা তো চিনি কিতাব পড়ায় এইটুক। সুবহানাল্লাহ বলেন। আমার মতো অন্তত কয়েক হাজার আলেম হুজুরের ছাত্র, বলেন সুবহানাল্লাহ। হুজুরেও পড়ছেন না? এই যে ছাত্র আরেকজন কারান না, হুজুরের ছাত্র ইফতা পড়ছে। মানে যেই এলাকায় যাইব ছাত্রর কোনো অভাব নাই। এদের পাশে নিয়ে কথা বলতেও ভয় লাগে, আবার ভালোও লাগে। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দেন, বলেন আমিন। জোরে বলেন আমিন। আল্লাহ হুজুরের জবানের মধ্যে বরকত দেন, বলেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবী রহমাত বলেন, বুখারী শরীফের 107 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ফরমান। এই হাদিসের রাবি হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। মানুষের উদ্দেশ্যে নবী বলে, মানুষ আমার পক্ষ থেকে একটা বাণীও যদি পারো, একটা শব্দও যদি পারো, এ মানুষ আমার পক্ষ থেকে তুমি অন্যের কাছে পৌঁছায়া দাও। ওলামা একরাম এই বাণী পৌঁছায়া দেওয়ার কাজটাই করে, ঠিক না বে ঠিক বলেন? ওলামা একরাম তো এই বাণীগুলাই পৌঁছায়, আর অন্য কোনো কাজ নাই, ঠিক না বে ঠিক? ওলামা একরাম এই বাণীগুলা পৌঁছায়, আর অন্য কোনো কাজ ওলামা একরামের নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যদি জিজ্ঞেস করেন, এ নবী, এই দুনিয়ার মধ্যে উত্তম মানুষ কেডা? নবী। আপনি যদি মনে মনে চিন্তা করেন এই দুনিয়ার মধ্যে একজন উত্তম মানুষকে, আপনি হয়তো ভাববেন আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব মনে হয় উত্তম মানুষ, কিন্তু আল্লাহর নবী বলে না না না, এই দুনিয়ার মধ্যে উত্তম মানুষ হইল তিনি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যিনি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম শিক্ষা করে আর অন্যরে শিক্ষা দেয়, এই দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম মানুষ তিনি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীরে সাহাবা একরাম জিজ্ঞেস করলো, ও নবী আপনি একটু কোন তো আলেম গো দাম কেমন? সুবহানাল্লাহ বলেন। কি জিজ্ঞেস করছে? ও নবী একটু বলেন নবী, আলেমের দাম কেমন নবী? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আদনাকুম। নবী রহমাত বলেন, সাহাবী, ফাদলুল আলিমি আলাল আবিদ, একজন আবেদের উপরে একজন আলেমের মর্যাদা তেমন, আমার আর একজন সাধারণ মানুষের মর্যাদা যেমন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বুঝাইতে চাইলেন একজন আলেম আমি নবীর মতো, আর একজন আবেদ হইল সাধারণ মানুষের মতো। একজন আলেমের মর্যাদা তেমন, একজন নবীর মর্যাদা যেমন। সুবহানাল্লাহ বলেন। তা আসতে কোনকে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক বর্ণনার মধ্যে বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলুল কমারি লাইলাতুল বদরি আলা সাইরিল কাওয়াকিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ণিমার রাতে আসমানের চাঁদ যেমন ঝলঝল কইরা জ্বলে, তারার তুলনায় আসমানের চাঁদের দাম যেমন, তেমনি সাধারণ মানুষের তুলনায় একজন আলেমের দাম তেমন। সুবহানাল্লাহ বলেন। এই আলেম বানায় কই কোন? মাদ্রাসায়। কোথায় বানায়? মাদ্রাসায়। জোরে বলেন কোথায় বানায়? কবি বড় সাত করে বলেন, মাদ্রাসা হয় বাগ জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শাহাদ উসমে ইলমে দিন হয় তালিবিল হয় বুলবুল। এই কবি বলেন মাদ্রাসা একটা জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানের মধ্যে মৌচাক নিয়ে এক একজন উস্তাদ বসে থাকে।
আর তলবে ইলম এক একজন যায় উস্তাদের কাছ থেকে মধু আহরণ করে। সুবহানাল্লাহ। কবি আর এক জায়গায় বলে, হর গুলে রঙ্গে বুয়ে দিগারাস, এক এক ফুলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এক এক রকম মধু রাখছে। সুবহানাল্লাহ বলেন। বুঝতে কষ্ট হয়, বুঝতে কষ্ট হয়। একজন আলেম তো অনেক বিশাল কিছু, একজন ছাত্রের কথা শুনেন। এই কথা বলছেন ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাই তার একটা আরবি কিতাবের মধ্যে। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাই বলেন, আল্লাহ রব্বুল আলামিনের কোন বান্দা ছোট্ট ছোট্ট পিচ্চি, আল্লাহ রব্বুল আলামিনের কোন বান্দা যায় যদি মাদ্রাসায় ভর্তি হয়, কোথায় ভর্তি হয় বলেন? মাদ্রাসায়। জোরে বলেন কোথায়? যায় যদি মাদ্রাসায় ভর্তি হয়, মাদ্রাসায় ভর্তি হওয়ার পর ওস্তাদ যেদিন প্রথম সবক দেয়, একজন ওস্তাদ প্রথম যেদিন পড়ায় সন্তান রে পড়ো আলিফ, আপনারাও পড়েন আলিফ বা তা সা, এতটুক পড়ার কারণে আল্লাহর এই বান্দা মুফতিও হয়ে যায় নাই, মুহাদ্দিস হয় নাই, হাফেজও হয় নাই, আলেমও হয় নাই, খালি কয়েকটা অক্ষর পড়ছে, ঠিক কিনা বলেন? এইটুক পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন, এটা আমার কথা না, ইমাম ইবনে তাইমিয়ার কথা, তিনি বলেন আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানের সিনার মধ্যে ইলমের যেই নূর জমা করে দেয়, এই নূর যদি এই দুনিয়ার মানুষ দেখত, এই দুনিয়ার সূর্যের আলো এই নূরের কাছে ম্লান হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিনের কোন বান্দা যদি মরা যায়, ওই বান্দার যদি কোনো সন্তান থাকে, ওই সন্তান মাদ্রাসায় যায় প্রথম যেদিন সবক নেয়, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার বাপ মার কবরের আযাব মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আস্তে কোন, একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমি কোনো শিক্ষারে বদনাম করতেছি না, সব শিক্ষার দরকার আছে। আজকে এটা যদি একটা স্কুলের প্রোগ্রাম হইতো বা কোনো দুনিয়াবি শিক্ষার প্রোগ্রাম হইতো, মঞ্চের মধ্যে বড় বড় কটা ডেকসেট থাকতো আর হিন্দি গান বাজত, আমাদের মেয়েরা, কচি কচি মেয়েরা ডান্স করতো, আপনারা দেখতেন। ঠিক না ব্যাঠিক বলেন? এই ঠিক না ব্যাঠিক বলেন? এই বেপরদা নাচানাচি আপনারা দেখতেন, যতবার দেখতেন প্রত্যেকে আমল নামায় অসংখ্য অগণিত গুনাহ নিয়ে যাইতেন। আর এই সন্তানের বাপগুলা কিয়ামতের মাঠে দায়ুস হইয়া উঠবে, দায়ুস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আলেম হওয়ার আগে আমি কোনোদিন বুঝি নাই, আমি ছোটকালে বুঝতাম দায়ুস তো তারে কয় যে মহিলা চুল খুলা খুলা ঘোরে। আমি মনে করতাম বেডি মানুষই মনে হয় দায়ুস, কিন্তু আমি কোনোদিন বুঝি নাই দায়ুস হইব পুরুষ লোক, যেই পুরুষের অধীনস্থ মেয়ে কিংবা মা কিংবা বোন যারা বেপর্দায় চলাফেরা করে, এই দায়ুস বলতে তাদেরকে বোঝানো হইছে। এই ওয়াজ আমি অনেক পরে বুঝছি। আপনার মেয়ে, আপনার মা, আপনার বোন যদি বেপর্দায় চলে, তাহলে কেয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন পাকড়াও কিন্তু আপনার এই করবে। আর দেখেন আজকে এইখানে দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসা উপলক্ষে একটা অনুষ্ঠান হয়েছে, নাচ আছে বলেন, গান আছে নাই, কোনো হারাম আছে নাই। কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের দিন আল্লাহ রব্বুল আলামিন আজকে মাহফিলে যারা আসবে বসবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা মাহফিলের আয়োজন করবে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এইটাই আমার শেষ হাদিস বয়ান করে শেষ করবো। হুজুরের বসায় রাখছি, বেয়াদবি হইতেছে। কিয়ামতের দিন, ওই কঠিন মুসিবতের দিন, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতে বৈশা আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, এ ফেরেশতা একটু যা দেখ আমার জান্নাতীরা কেমন আছে। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা যায় বলবে, মালিক হুর গিলমান জিতনে নিয়ামত আয়ে তু, সবসে বেহতর নিয়ামত দিদার তু। ও আল্লাহ, বান্দারা তোমারে দেখতে চায়। বলেন আল্লাহু আকবার। আরে জান্নাত কত মজা, তার থেকে জান্নাতের মালিক দেখা তো আরো মজা, ঠিক না বে ঠিক বলেন? সম্পদ পাওয়া ভালো না সম্পদের মালিক পাওয়া ভালো বলেন? সম্পদের মালিক পাইলে তো সম্পদও তার। আমি যখন প্রথম খানায় কাবায় গেছি, কাবার চত্বরে যখন নামছি, বুক ফাইটা কান্না আসতেছে, আর বারবার বলতেছিলাম, মালিক ঘর তো পাইলাম, ঘরের মালিক কই? বারবার বলতেছিলাম, মালিক ঘরের দেখা তো পাইলাম, ঘরের মেহমান হয়ে আসলাম, কিন্তু ঘরের মালিকের সাথে তো সাক্ষাৎ হইল না মালিক। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা মাহফিলের আয়োজন করবে। এই মাহফিলের মধ্যে প্রধান অতিথি থাকবে আমাদের বিশ্ব নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি শেষ নবী থাকবেন প্রধান অতিথি। ওই জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সভাপতিত্বে ওই মাহফিলের আয়োজন হবে। সাহাবা একরাম আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন রে কি আমরা জান্নাতে যায় দেখতে পাবো? আমরা কি তারে ঠিকঠাক মতো দেখতে পারবো না ধাক্কা ধাক্কি হবে? আল্লাহর নবী বলেন, এ সাহাবী, আসমানে পূর্ণিমার চাঁদ যদি উঠে একজন দেখতে কোনো অসুবিধা হয় না। সারা দুনিয়ার মানুষ যেমন চাঁদ দেখতে কোনো বেগ পাইতে হয় না, তেমনি আল্লাহ রব্বুল আলামিন রে দেখবা সাহাবী, কোনো বেগ পাবা না। বলেন সুবহানাল্লাহ। ওই মাহফিলের মধ্যে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান অতিথি থাকবেন। আমরা যেমন কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়া মাহফিল উদ্বোধন করছি, আল্লাহ রব্বুল আলামিন তার কারি নবী, বলেন কি নবী? কারি নবী, সবচেয়ে সুরালা কণ্ঠের অধিকারী নবী কেডা ছিল? এই বলেন কে? আল্লাহ নবী দাউদ। আল্লাহ নবী দাউদ রে বলবেন তার কেতাব দিয়া তেলাওয়াত করার জন্য। তার কেতাব দিয়া যখন দাউদ তেলাওয়াত করবে, জান্নাতীরা হেলবে দুলবে, হেলবে দুলবে। বলেন আল্লাহু আকবার। এরপরে আসবে আমাদের নবী, নবী রহমাত, রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী আয়েশা কোরআনুল কারীমের একখানা সূরা পড়বে। এই সূরাটা হইল সূরাতুল ইয়াসিন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা পড়বেন ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আমাদের নবী কোরআনুল কারীম থেকে এই সূরা তেলাওয়াত করবেন। এই সূরার সুরে জান্নাতীরা হেলবে দুলবে, হেলবে দুলবে, হেলতে দুলতে জান্নাতীরা বেহুশ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই সূরার তেলাওয়াত শেষে আমাদের মালিক সারা জাহান যিনি বানাইছেন, মানুষ বানাইছেন, মানব দানব বানাইছেন, তারপরে সবার সামনে 70,000 নূরের পর্দা উঠায়া দিয়া তার চেহারা মোবারক দেখাবেন। আল্লাহু আকবার। আমাদের আল্লাহ, একটু জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আইসা সমস্ত জান্নাতি বান্দারে দেখা দিয়া ওই দিন কোরআনুল কারীমের একখানা সূরা তেলাওয়াত করবেন। এই সূরাটা কি জানেন? সূরাটা হলো আর রহমান। আল্লাহ রব্বুল আলামিন ওই দিন আর পড়বেন না আর রহমান। আল্লাহ রব্বুল আলামিন ওই দিন পড়বে আনার রহমান আল্লামাল কুরআন ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই জান্নাতের বাগানে যাইতে চান কেডা কেডা হাত তোলেন?
হাত নামান। আমার একবারে শেষ মেসেজ। আজকের আলোচনা থেকে তো বুঝছেন ইলমের কম বেশি গুরুত্ব আছে, বুঝছেন নি? গুরুত্ব আসেনি? আল্লাহর নবী বলছেন ভালো মানুষকে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, জেনে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয় তিনিই কি ভালো মানুষ। এই জায়গায় আল্লাহর নবী কোনো বয়স বলছেন? কোনো বয়স বলছেন? তাহলে তলবে ইলম হওয়ার সুযোগ এখনো কি আছে? কোরআনুল কারীম পারেন না, এখন শিখবেন, এরম মন তৈরি হয়েছে কার কার? একটু হাত উঠায় দেন তো। আল্লাহ প্রত্যেকটা হাত কবুল করেন, বলেন আমিন। আল্লাহ প্রত্যেককেই কবুল ও মঞ্জুর করেন, বলেন আমিন। প্রত্যেককেই আল্লাহ কবুল করেন। হাত নামান। আপনারা যারা কোরআনুল কারীম পারেন না, হুজুর এক সেকেন্ড, যারা কোরআনুল কারীম জানেন না প্রত্যেকেই চেষ্টা করবেন আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম শেখার জন্য, নাইলে মৃত্যুর পর একজনার উপায় থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমাকেও আমল করার তৌফিক দান করেন, আমাদের উস্তাদকে আমাদের মধ্যে দীর্ঘজীবী করেন, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।